এইটা প্রথম শুনলাম যে জায়গাটার নাম বউ বাজার বউ আসছে রাজধানীর উত্তর আঠারো নম্বর সেক্টরের দিয়াবাড়ির সংলগ্ন এলাকায় প্রতিদিন বিকেলে এক ব্যতিক্রমী বাজার বসে নাম বউ বাজার তবে নাম শুনে ভুল করবেন না এখানে বউ কেনা বেচা হয় না বরং এই বাজারে বিক্রি হয় টাটকা ফরমালিন মুক্ত শাকসবজি বিকাল সাড়ে তিনটা থেকে শুরু হয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে চলে এই বাজার স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য বিক্রি করেন এখানে কোনো দোকান বা পাক স্থাপনা নেই খোলা জায়গায় সবুজ ঘাসের উপর বসে নারী পুরুষ বিক্রেতারা সাজিয়ে রাখেন তাদের পণ্য প্রায় চল্লিশ জন বিক্রেতা প্রতিদিন তাদের পশরা সাজিয়ে বসেন যার অধিকাংশই নারী শাকসবজি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ফল এবং খাঁটি গরুর দুধ এখানে পাওয়া যায় ধুন্দল চিচিঙ্গা চাল কুমড়া মিষ্টি কুমড়া কাঁচা পাকা কলা কচু সহ বিভিন্ন সবজি এছাড়া কাঁঠাল পাকা পেঁপে ও গাভীর খাটি দুধও বিক্রি হয় এখানে বাজার করতে আসা অনেকেই জানান পণ্যের মান ভালো এবং ফরমালিন মুক্ত হওয়ায় তারা এখানে আসেন থেকে আসছে মিরপুর থেকে আসা হয়েছে না এর আগেও আসা হয়েছে অনেকবারই দেখা যায় সময় পেলে এখানে আসা হয় কারণ এখানে ন্যাচারাল শাকসবজি পাওয়া যায় নিজেদের চোখে দেখতাছি যে ওনারা নিজেরা নিয়ে আসছে আমরা এর আগে মাঠ থেকেও নিচ্ছি সবজি তো ফ্রেশ শাকসবজি পাওয়ার জন্যই আর কি এখানে আসে আসলে বাজারে থেকে এখানে শাকসবজির দাম বেশি কিনা হ্যাঁ হ্যাঁ স্বাভাবিকের তুলনায় একটু বেশি কিন্তু তারপরেও ফ্রেশ জিনিস তো ফ্রেশই এটা তো মানে অনেকটা ফরমালিন মুখতেই বলা যায় কারণ আমরা দেখতাছি নিজে চোখে যে ওনারা চাষ করতেছে নিয়ে আসতেছে বেচতেছে কিন্তু নর্মালি বাজারে তো এরকম ফ্রেশ পাওয়া যায় না আর ঢাকার বাজারে তো আরো বেশি পাওয়া যায় না ইয়ে লেগে যাওয়ার পথে গাড়িটা ব্রেক করে দেখি যে ফ্রেশ কোনো জিনিস পাওয়া যায় কিনা ফ্রেশ নেতার জিনিস পাওয়া যায় হুম কিছু তো পাওয়া যায় কিছু পাওয়া যায় চেহারা দেখলে বোঝা যায় যে কিছু পাওয়া যায় সেটা বাজার থেকেই আনুক বা এখানে আশেপাশেই চে আসুক কিছু ফ্রেশ জিনিস সেখানে পাওয়া যায় এখানে বাজারের থেকে মিনিমাম থার্টি টু ফোর্টি ফোর্টি পার্সেন্ট বেশি আছে অধিকাংশ জিনিসের দাম যেগুলো ফ্রেশ টাটকা মনে হয় সেগুলা তো অবশ্যই যেমন আমি এই যে জালিটা নিলাম এই জালিটার বাজার থেকে নিলে আমি চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে অবশ্যই পাইতাম এখন কাকার কাছ থেকে এটা সত্তর টাকা দিয়ে আমাকে নিতে হলো আর বিক্রেতারাও জানান তাদের পণ্য সরাসরি বিক্রি করতে পেরে তারা লাভবান হচ্ছেন অনেক ক্রেতা আসে অনেক মানুষ এই বাজারে অনেক টাকা পয়সা খরচ করে দশ বারো বছর আমি প্রথম এই বাজার আবি প্রথম আমার ছেলে আবি আরজন তিনজনই আমরা বসে বসে বাজারের নাম বউ বাজার আসে এই যে বউ আমার গ্রামের বউ এই বাজারটাই বউ বাজার মহিলাদের এখানে বউ বাজার আমি আমাদের পূর্বপুরুষ আদি কাল থেকে এই চাশাবাদে মানে এই ছিল আগে আমাদের এগুলা সব ধানের জমি ছিল এখন রাজুক এগুলা হুকুমদখল করে নেওয়ার পরে যখন বালি পরাট হইছে তারপর থেকে হইল আপনার এই যে কুপ ফসল আর কি সবজি চাষ এই সবজি চাষটা প্রায় আজকে পনেরো ষোলো বছর ধরে আমাদের দেশে এগুলো উৎপাদন করে আমাদের দেশের মানুষ এইখানে আর বউ বাজার নামটা খেতে হয়েছে ওই মা কাকিরা আগে এই বাজার আইসা মানে অবসর টাইমে তারা এই সবজিগুলো বিক্রি করতো আর আমরা মাঠ থেকে গরু গরু চড়াই নিয়ে বাড়িতে আসতাম এই তারপরে থেকে নাম মানে খনন হয় যে মানে বউ বাজার এখন এখন আমরা যোগ দিতেছি ওখানে অনেকের মা মারা গেছে

এখানে মধ্যস্বত্ব ভোগী নেই যা বিক্রি হচ্ছে তার আয় সরাসরি কৃষকদের পকেটে যাচ্ছে প্রতিদিন কাজ শেষে অনেকে বাসায় ফেরার পথে এই বাজারে আসে একদিকে টাকা এবং পণ্য পাওয়া যায় অন্যদিকে কৃষক ও খামারিরা তাদের পণ্য বিক্রি করে উপকৃত হন এই বাজারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রাকৃতিক পরিবেশে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য কেনা যায় যা সাধারণ বাজারের তুলনায় ব্যতিক্রমী এবং সুবিধাজনক